الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী ভাঙ্গুড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলে উপস্থিত আছেন আমাদের প্রত্যেকের শ্রদ্ধাভাজন গণমানুষের নেতা, মজলুম জননেতা, ভাঙ্গুড়া চাটমোহর ফরিদপুরের মনোনীত এমপি প্রার্থী, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের প্রত্যেকেরই আপনজন, যিনি বারবার নির্যাতনের শিকার হয়েছেন, তারপর ইসলামী আন্দোলন ছাড়তে পারেন নাই, আমাদেরকে সাথে করে নিয়ে মাঠে ময়দানে ইসলামের কথা বলার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন সেই সম্মানিত বড় ভাই অধ্যাপক মাওলানা আলী আসগর সাহেব উপস্থিত আছেন। আমাদের সামনে তৌহিদি জনতার এক অংশ। সম্মানিত ভাইয়েরা, আমি বেশি কথা বলবো না। সামনে নামাজের সময়, এখন মানুষের মুখে আল্লাহর কালিমার দাওয়াত দেওয়ার জন্য উন্মুক্ত ময়দান শুরু হয়েছে, উন্মুক্ত মাঠ খুলে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে আমরা ঘরে ঘরে যেতে চাই। আপনাদের সাথে করে নিয়ে প্রত্যেকের ঘরে ঘরে ইসলামের দাওয়াত দিতে চাই। তৌহিদি জনতাকে সাথে করে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তার মূল কথা ছিল কোরআনের দাওয়াত দেওয়া। কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত দেওয়া। কোরআনের দাওয়াত দিলে কি হবে? আল্লাহ বলছেন, ওয়ায়ুযাক্কিকুম, এই কোরআনের দাওয়াতের মাধ্যমে তোমাদের পরিষ্কার করতে চায়। কি করতে চায়? পরিষ্কার। পরিষ্কার করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী সুদমুক্ত জীবন যাপন করতে চায়, মানুষকে করাতে চায়, ঘুষমুক্ত জীবন যাপন করতে চায়, মানুষকে করাতে চায়। এটাই রাসূলের আদর্শ। সম্মানিত ভাইয়েরা, আমরা রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার আমির জামাত থেকে শুরু করে আজ বাংলার জমিনে বৈষম্য বিরোধী ছাত্ররা হাজার হাজার ভাইয়েরা রক্ত দিয়েছে। এই রক্ত বৃথা যেতে দেব না। এই রক্ত আল্লাহর জমিনে পড়েছে। যে জমিনে আল্লাহর রক্ত, মানুষের রক্ত ঝরে, সেই জমিন আল্লাহর জন্য কবুল হয়ে যায়। আমি আশা করি ইতিমধ্যে গোয়েন্দা সূত্রের মাধ্যমে বিভিন্নভাবে তথ্য এসেছে, এই বাংলার জমিনে এখন 46% লোক ইসলাম কায়েমের জন্য আগ্রহী হয়ে উঠেছে। সম্মানিত ভাইয়েরা, আপনাদের সাথে করে নিয়ে আর যদি মাঠে ময়দানে আমরা যদি কাজ করতে চাই, আগামী জমিন ইসলামের জমিন, আগামী জমিন আলেম ওলামার জমিন, আগামী রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামের রাষ্ট্র। আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামে ভাঙ্গুড়া উপজেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।